তো দুটো বাল বাচ্চা, এইটা এইটা বড় এর চেয়ে একটা কোলের আছে। এই বৌমা আমাদেরকে চালাবে, কি করে বাঁচবো আমার ছেলে।
ফুরফুরা পঞ্চায়েতের হোসেনপুর মোড় সংলগ্ন এলাকায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুজন, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। দুজনেরই চিকিৎসা চলছে এলাকার সবচেয়ে বড় এমার্জেন্সি পরিষেবাযুক্ত স্বাস্থ্যকেন্দ্র অ্যাপোলো নার্সিংহোমে। জানা গিয়েছে, আহত দুজনেই ফুরফুরা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। সন্ধ্যা সাতটা নাগাদ তারা দুজনে একটি বাইকে করে গন্তব্যে রওনা দিলে হোসেনপুর মোড় সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়েন। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, পানীয় জল প্রকল্পের জন্য যে পাইপলাইন পাতার কাজ চলছে, সেই পাইপের সঙ্গে সংঘর্ষেই দুর্ঘটনাটি ঘটেছে। গুরুতর আহত অবস্থায় পড়ে থাকলে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোমে।
ঘটনা ঘটেছে কি, রাস্তার পিছনে পাইপ রেখেছিল সাঁতারপাতলায়, হ্যাঁ পঞ্চায়েত। এবার রাস্তার পিছনে পাইপে রাখার দুর্দশায় ঘটনাটা ঘটেছে। এখানে প্লাস বলতে কি, গাড়িটা অ্যাক্সিডেন্টে পড়ে আছে, রোগী পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ আসেনি কেউ, পুলিশ এখানে আসেনি। দুর্ঘটনা ঘটেছে। ওটা তো সব পানির সাপ্লাইয়ের কাজ হচ্ছে এটা। হ্যাঁ, রাস্তার মাঝখানে ছিল পাইপটা, না লাইট ছিল না কিছু, গার্ড কিছু ছিল না। এবার তো ওই দিক থেকে এসেছিলো, তো পশ্চিম দিকে দিকে এসেছিলো, পূব দিকে রামবাগ দিকে এদিকে এসে আর দিকে এসেছিলো। এই রাস্তা ভেঙে ছিল, কন্ট্রোল করতে পারে না, মেরে দিয়েছে। মারার পর কেউ জল ফল দেয় না, অনেক লোক আছে তো তুলাতুলি করে না তখন মুহূর্তেতে। বাড়িতে খবর গেলো, পুলিশ ওখানে এলো। পুলিশ আসতে বলতে পুলিশ গাড়িটা তোলার ব্যবস্থা করছে, পুলিশ তো সাথে করে এলো না। একটা দুর্ঘটনা ঘটনা ঘটেছে, এদের বন্ধু বান্ধবরা সব এনেছে। ও অবস্থা খুবই খারাপ দাদা, দুর্ঘটনা। ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তার বলেছে একে ট্রেন ট্রান্সফার করলে রিস্ক হতে পারে, এই রক্ত ফক্ত দিয়ে কোনো কাজ হয় ভবিষ্যতের জন্যে, বাঁচার চেষ্টা করে, ডাক্তারের চেষ্টা নিচ্ছে। হ্যাঁ, মৃত্যুর সাথে লড়াই করছে। দুজন ছিল, মকবুল ছিল আর একজনের নামটা কী ছিল, এটা শামসুদ্দিন দাস ছিল।
যাই হোক, হোসেনপুর মোড়, ওইখানে বাইকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা কেউ ক্লিয়ার নয়। পেশেন্টের বাড়ির লোক এখনও পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেনি। আশপাশের লোক যারা আছে, যারা মানে বিশিষ্ট সমাজসেবক যারা রয়েছেন, তারাই পেশেন্টটাকে তুলে নিয়ে এসে আমাদের নার্সিংহোমে এখানে নিয়ে আসে। নার্সিংহোমে নিয়ে আসার পর আমরা যখন পেশেন্টকে দেখি, পেশেন্টের কন্ডিশন খুব খারাপ। তার নিচের স্ক্রোটামের কাছে একটা বড় ইঞ্জুরি হয়েছে, সেখান থেকে তার ভিতরে পেলভিস বোন ফ্র্যাকচার হয়েছে, ব্লাডার ইঞ্জুরি হয়েছে এবং তার প্রস্টেট গ্ল্যান্ডটাও বেশ মানে ইঞ্জুরি হয়েছে। আমাদের এখানে ঠিক ওই সময়তেই doctor J K Poddar surgeon, উনি এসে মানে হাজির হন। উনি পেশেন্টটাকে দেখেন। আমরা এমার্জেন্সিভাবে পেশেন্টটাকে ওটি করি, তার লাইফ সেভ করার চেষ্টা আমরা করি। এখনও পর্যন্ত পেশেন্ট কিন্তু খুব ভালো কন্ডিশনে নেই। তার ওটি করা হয়েছে, তার যে একটা হিউজ ব্লিডিং হচ্ছিলো সেটাকে আমরা বন্ধ করতে পেরেছি, কিন্তু পেশেন্ট এখনও পর্যন্ত ভেন্টিলেশনের মধ্যেই রয়েছে।
এই পেশেন্টের প্রগনোসিস কী হবে সেটা আগামী আটচল্লিশ ঘন্টা থেকে চার দিন পর্যন্ত বলা খুব মুশকিল। তবে এই ধরনের পেশেন্টের যদি মানে ইন্ট্রা অ্যাবডোমিনাল কোনো ইঞ্জুরি হয়ে থাকে, সেক্ষেত্রে পেশেন্ট যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে বা পেশেন্ট এক্সপায়ার করতে পারে।
কোথাও রাস্তায় এসেছিল কি আটকে যে পাইপ না কি তাকে ও আটকে যে মানে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
পাইপ লাইনের কাজ হচ্ছিলো, আটকে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আর তো দুটো বাল বাচ্চা, এইটা এইটা বড়, এর চেয়ে একটা কোলের আছে এই বৌমা। আমাদেরকে চালাবে, কি করে বাঁচবো আমার ছেলে?
ডাক্তারবাবু এখন ওটি করছে, ডাক্তারবাবু কি বললো আপনারা দেখে?
আমার ছেলে কি এখন আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছে।
কি বললো ডাক্তারবাবু? ডাক্তারবাবু আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছে, তারপরে কি হবে না বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে কি হবে না হবে বলতে পারবে? এর জ্ঞান নেই, ছেলে অজ্ঞান। আমার দুটো ছেলের ছেলে ছোট ছোট আছে, আর আমি মা, আর আমার বৌমা কি খাবে, কি করে আমার ছেলেকে দেখাবো, কি করে আমার ছেলেকে চিকিৎসা করবো, সেই সব আপনারা যে যোগাযোগ করে দেবেন বাবা। আর একটা পাগলা ছেলে আর একটা ছেলে বম্বে রেল অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর এইটা ছোট ছেলে, এর নাম মকবুল।
এর নাম?
আর ও ছাড়া কেউ নেই, ও ছাড়া কেউ নেই, ও ছাড়া কে কে দেখবে? আর আমার কিচ্ছুই নেই, আমার স্বামী নেই, আর এই বাচ্চা বৌমা, দুটো বাচ্চা নিয়ে কি করে আমরা ইয়ে করব, চালাবো, ওই জন্য।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।